আজ থেকে প্রায় চারশো বছর আগে ফিফটিন এইটটি সেভেনে ইংল্যান্ড থেকে একদল মানুষ উঠে আসেন আমেরিকার পূর্ব উপকূলে বসতি গড়তে। কিন্তু ট্র্যাজেডি হলো, তিন বছর পর ফিরে এসে তারা দেখলো সেই আইল্যান্ডে কোনো মানুষের চিহ্ন নেই, শুধু খোদাই করা আছে একটা শব্দ, Croatoan. এই ভিডিওতে চলুন জেনে নিই এক পুরনো কলোনির কথা, যার হাওয়া আজও ইতিহাসের পাতায় খুব দ্রুত ঘোরাফেরা করে।
তখন পনেরোশো আশির দশক। ইংল্যান্ডে তখন রেনেসাঁ যুগ শেষের দিকে, আর পুরো ইউরোপ এক প্রবল প্রতিযোগিতার মাঠে। স্পেন, পর্তুগাল, ফ্রান্স সবাই তখন নতুন দুনিয়া অর্থাৎ নিউ ওয়ার্ল্ডে উপনিবেশ গড়ছে, সোনা ও মশলার ব্যবসা দখল করছে। ইংল্যান্ডও চায় সেই গ্লোরি, সেই শক্তি। তখন ইংল্যান্ডের সিংহাসনে কুইন এলিজাবেথ the first. তার রাজত্বে জন্ম নিল এক নতুন ধারণা, কলোনিয়াল এক্সপ্যানশন। এই সময়েরই এক প্রভাবশালী অভিযাত্রী ছিলেন স্যার ওয়াল্টার র্যালে।
তিনি নতুন ভূমি ও সোনা রূপার আশায় এবং স্প্যানিশ শক্তির বিরুদ্ধে ইংল্যান্ডকে শক্ত অবস্থানে দাঁড় করানোর জন্য একটি নতুন আইল্যান্ডের খোঁজ করছিলেন। ওনার মাথায় নর্থ আমেরিকার পূর্ব উপকূলে একটি স্থায়ী ইংলিশ কলোনি গড়ার পরিকল্পনা আসে।
এমন একটি জায়গা যেটা হবে বাণিজ্যের কেন্দ্র, নৌবাহিনীর ঘাঁটি এবং ভবিষ্যতের ইংল্যান্ডের প্রসার দ্বার। ফিফটিন এইটটি ফোর সালে রানী এলিজাবেথের রাজ অনুমতি নিয়ে র্যালে প্রথমে দুটি জাহাজ পাঠিয়েছিলেন নতুন ভূমির খোঁজ করতে। তারা একটা জায়গায় পৌঁছালো যেটাকে তখন বলা হতো রোয়ানকো আইল্যান্ড। বর্তমানে রোয়ানকো আমেরিকার নর্থ ক্যারোলিনা রাজ্যের উপকূলবর্তী একটি দ্বীপ।
সবুজ জঙ্গল, নদী নালা আর নিকটেই আটলান্টিক মহাসাগরের গর্জন। প্রথমে জায়গাটা ছিল একদম স্বপ্নের মতো। তারা এলিজাবেথের সম্মানে পুরো অঞ্চলটার নাম দেয় ভার্জিনিয়া।
কিন্তু স্বপ্ন আর বাস্তবের ফারাক ছিল বিশাল। প্রথম অভিযাত্রী দল ফিফটিন এইটটি ফাইভে ইংল্যান্ডে ফিরে আসেন, কারণ তারা স্থানীয় অ্যালগনকুইয়ান আদিবাসীদের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন। খাবারের অভাব, অচেনা রোগ আর ক্রমাগত ভয় সব মিলিয়ে তারা বুঝে যায় স্থানীয় কলোনি বানানো এত সহজ নয়।
তবুও র্যালে হার মানেননি। তিনি দ্বিতীয়বার প্রচেষ্টা করেন। তিনি ভাবলেন এমন একটা দল পাঠাবেন যেখানে শুধু সৈন্য না, থাকবে পুরো পরিবার, নারী পুরুষ বাচ্চারা, মানে একটা গোটা সমাজ। তাদের প্রধান লক্ষ্য হবে উত্তর আমেরিকায় একটি নতুন ইংল্যান্ড গড়ে তোলা।
ফিফটিন এইটটি সেভেন সালের মে মাস, ইংল্যান্ডের উপকূলে দাঁড়িয়ে আছে তিনটি জাহাজ, লায়ন, ফ্লাইবোট আর রোবাক। এই তিনটি জাহাজ প্রায় একশো সতেরো জন মানুষকে বহন করছিল। এদের মধ্যে ছিল কৃষক, কাঠমিস্ত্রি, জেলে, কাপড় সেলাই করা মেয়েরা, এমনকি ছোট ছোট বাচ্চারাও। তাদের নেতৃত্বে আছেন জন হোয়াইট, এক অভিজ্ঞ নাবিক এবং চিত্রকার। আর তারই সঙ্গে আছেন তার নিজের পরিবারও, মেয়ে এলিয়ানর হোয়াইট ডেয়ার, জামাই অ্যানানিয়াস ডেয়ার এবং তাদের গর্ভস্থ সন্তান।
দীর্ঘ অ্যাটলান্টিকের যাত্রা শেষ করে তারা রোয়ানকো দ্বীপে পৌঁছালো জুলাই মাসের শেষের দিকে। তারা বসতি করার কাজ শুরু করে এবং খুব দ্রুতই তারা বুঝে যায় যে এখানে প্রকৃতি মায়ের মতো না, কখনো কখনো শত্রুর মতো।
খাবারের ঘাটতি, মশার উপদ্রব, গরমে অসহনীয় জলবায়ু আর স্থানীয় উপজাতিদের সঙ্গে সম্পর্ক, সবকিছুই বিপজ্জনকভাবে জটিল হয়ে ওঠে। এই সময়েই ফিফটিন এইটটি সেভেন সালের আঠেরোই অগস্টে ইলিয়েনর ডেয়ার একটি কন্যা সন্তানের জন্ম দেয়। তার নাম রাখা হয় ভার্জিনিয়া ডেয়ার, ইতিহাসে যে ছিল the first English child born in America.
সেই মুহূর্তে পুরো কলোনি একটা আশার আলো পায়। তারা ভাবেন এই মাটিতে নতুন ইংল্যান্ডের জন্ম হয়েছে। কিন্তু এই আশার দিন খুব দ্রুত বদলে যায়। স্থানীয় উপজাতিদের সঙ্গে সম্পর্ক খারাপ হয়, ফসল ব্যর্থ হয় এবং সাপ্লাই শেষ হয়ে যায়।
Captain John White তখন সিদ্ধান্ত নেন যে তিনি নিজে ইংল্যান্ডে ফিরে যাবেন নতুন করে সরবরাহ আনার জন্য। তিনি মেয়ে, জামাই আর নবজাতক নাতনিকে রেখে বললেন, আমি ফিরব খুব তাড়াতাড়ি।
পনেরোশো নব্বই সালের অগস্ট মাস, গভর্নর জন হোয়াইট প্রায় তিন বছর পর ফিরে আসলেন রোয়ানকো আইল্যান্ডে। তিনি ভাবছেন তার মেয়ে ইলিয়ানর আর তার নাতনি ভার্জিনিয়া ডেয়ার তার অপেক্ষায় পথ চেয়ে বসে আছে। কিন্তু দ্বীপে পা দিতেই যা দৃশ্য দেখলেন সেটা তার জীবন বদলে দিল। সব ঘর খালি, কোনো লাশ নেই, কোনো পদচিহ্ন নেই, শুধু এক গাছের গায়ে খোদাই করা আছে একটা শব্দ, Croatoan. তাহলে প্রশ্ন উঠছে, Croatoan মানে কি?
Croatoan ছিল একটা দ্বীপ এবং একই সঙ্গে একটি আদিবাসী উপজাতির নাম, যারা তৎকালীন সময়ে হ্যাট্টেরাস আইল্যান্ডে থাকত।
ব্রিটিশদের উধাও হয়ে যাওয়ার রহস্য খুঁজতে অনেক রিসার্চ হয়েছে, এতে করে অনেক থিওরি উঠে এসেছে। স্কট ডসন যখন এটা নিয়ে রিসার্চ শুরু করেন তখন তিনি অনেক জিনিস পান মাটির নিচ থেকে, যেখানে ইংলিশ এবং লোকাল ল্যাঙ্গুয়েজে অনেক কিছু লেখা ছিল। অনেক ইতিহাসবিদদের ধারণা যে ব্রিটিশরা তখন রোয়ানকো ছেড়ে Croatoan বা অন্য কোনো কাছের আইল্যান্ডে শিফট হয়ে গেছিলেন। একটি গবেষণা বলছে যে পনেরোশো আশির দশকের শেষের দিকে রোয়ানকো আইল্যান্ডে একটি মারাত্মক খরা দেখা দেয়, যেটাকে লিটল আইস এজও বলে থাকে বিজ্ঞানীরা। তো সেই খরাটা নাকি এতই মারাত্মক ছিল যে খাদ্যশস্যের অভাব দেখা যায় এবং মানুষ ওই আইল্যান্ডটা ছাড়তে বাধ্য হয়। জন হোয়াইট কলোনিস্টদের বলেছিল যে যদি তোমরা অন্য কোথাও চলে যাও তাহলে সেই জায়গাটার নাম লিখে যেও এবং যদি বিপদে পড়ো তাহলে অবশ্যই ক্রস মার্ক রেখে যেও।
কিন্তু Croatoan নামক খোদাইয়ের পাশে কোনো ক্রস মার্ক পাওয়া যায়নি।
এটার মানে দাঁড়ায় একটাই, যে তারা ইচ্ছা করে রোয়ানকো আইল্যান্ড ছেড়ে অন্য কোনো আইল্যান্ডে চলে গিয়েছিল।
আর্কিওলজিক্যাল এভিডেন্সও এটাকে সাপোর্ট করে। আর্কিওলজিস্টরা হ্যাট্টারাস আইল্যান্ডে এলিজাবেথের সময়কালের অনেকগুলো জিনিস পেয়েছিল, যেমন rapier hilt, copper plate, English tools ইত্যাদি। এটা স্পষ্ট করে যে সেই আইল্যান্ডগুলোতে শুধু নেটিভরা না, বরং ইংলিশরাও থাকতো।
আরেকটা থিওরি বলে যে তারা অন্য আইল্যান্ডে গিয়ে সেই লোকাল ট্রাইবসদের সাথে মিলেমিশে গিয়েছিল।
সতেরোশো এক সালে জন লসন নামক একজন ইংলিশ এক্সপ্লোরার লিখেছিলেন যে হ্যাটারাস ট্রাইবের অনেকে বলে যে তাদের পূর্বপুরুষরা হোয়াইট ছিল। এছাড়াও অনেক আর্কিওলজিক্যাল এভিডেন্সেও এটা স্পষ্ট যে ইংলিশরা নেটিভদের সঙ্গে মিশে গিয়েছিল।
আরেকটা থিওরি বলে যে তারা অনেক ডেসপারেট হয়ে ইংল্যান্ডে ফিরে যেতে চেয়েছিল। তারা ছোট ছোট নৌকা বানিয়ে ব্রিটেনে পাড়ি দেওয়ার কথা ভেবেছিল।
কিন্তু অ্যাটলান্টিকের নর্থ ক্যারোলিনা কোস্টকে লিটারালি বলা হয় গ্রেভিয়ার্ড অফ the Atlantic. সেই ভয়ঙ্কর সমুদ্রে নৌকাডুবি একদমই অস্বাভাবিক নয়, কিন্তু আজ পর্যন্ত সেখান থেকে কোনো রেক অথবা কোনো জাহাজের ধ্বংসাবশেষ আবিষ্কার হয়নি।
এই রহস্য আমাদের শেখায় যে ইতিহাস কখনো মুছে যায় না, শুধু ফিরে আসে নিজের ভেষ বদলে এক নতুন রূপে। এই ছিল রোয়ানোক আইল্যান্ডের সেই পুরনো কলোনির গল্প, যেটা আজও ইতিহাসের পাতায় একটা রহস্য হয়ে আছে। আপনার কি মনে হয় তাদের আসলে কি হয়েছিল, কি কারণে তারা উধাও হয়ে গিয়েছিল? নিচে কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ।